আহারে, মানুষ হইয়া তুমি মানুষকে এইরকম করে মারলে, আল্লাহর কসম করে বলতেছি, তোমার তুমি যেমন করে এই লোকটাকে মারছো, যেমন তুমি লোকটাকে মারছো, কিয়ামতের ময়দানে এই লোকটা যদি তোমাকে মাফ না করে দেয়, আল্লাহর জান্নাতে কোনোদিন যাইতে পারবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, বাড়িতে যা দেখবেন তার বিবি বিধবা হয়ে গেছে, বাজার স্বামীর শোক, ওই মেয়েটা কাঁদতেছে, তার মেয়েও কান্দতেছে, লোক কাঁদতেছে, মেয়েটা জীবনে কোনোদিন বাদান স্বামীও পাবে না। আপনি যে আব্বার হকটা নষ্ট করে দিলেন, মায়ের বাবার হকটা নষ্ট করে দিলেন, স্বামীর হকটা আপনি নষ্ট করে দিলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে আপামা হাক্কা আলাই কলমাতুল আযাব। আল্লাহ বলবে, ও নবীজি, যেই মানুষ মানুষ খুন করছে, মানুষকে মারছে, এই জামিনদার, এই লোকটার জামিনদার কি আপনি হবে না? আপা আনতা, আপনি কি পারবেন গো নবীজি ওই লোকটাকে জাহান্নামের হাত থেকে বাঁচাইতে? আল্লাহ নবী বললেন, না না, এই মানুষটাকে আমি কোনোদিন সাফায়াত করতে পারিনি। খালি মানুষ খুন করেন না, শুধু এইটা বলবো না, শুধু মানুষ খুন করা না, মানুষের হক পর্যন্ত নষ্ট করা যাবে, মানুষের মনে দুঃখ দেওয়া যাবে না। এখন আপনাকে এখন চেয়ারম্যান ভাই তো চেয়ারম্যানে দাঁড়াবেন, তাই না? চেয়ারম্যান আমি যখন মুখ দিয়ে বলে ফেলেছি, আল্লাহ যেন চেয়ারম্যান বানায়, জোরকান আমি। এই জন্য আমি চেয়ারম্যান বললাম, নিয়াত করেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ রসুল বলছে নিয়াত যদি সঠিক হয়, নিয়াত পুরো করে কে? এই যে চেয়ারম্যান সাহেবের মনে যদি আপনি আঘাত দেন, কথা বুঝতেছেন না, আঘাত যদি দেন, কিয়ামতের আপনি দুনিয়ার থেকে চেয়ারম্যানের কাছ থেকে আপনার মাপ চাওয়া লাগবে। চেয়ারম্যান সাহেব যদি আপনাকে মাফ করে দেয়, আপনি মাপ পাবেন। আর যদি মাপ না করে দেয়, আপনি কিয়ামতের ময়দানে মাপ পাবেন না। কথা বুঝতেছেন না? এই জন্য অনুরোধ করব, কেউ মানুষের মনে কষ্ট দিব দেব না। আজকে বাংলাদেশে অনেক জায়গা এত কঠিন বিচার করবার পরেও মানুষ খুন হচ্ছে, এরপরে পাঁচ বছরে সাত বছরের শিশু বাজান শিশু দর্শন করছে। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। বিদেশে এইগুলো শোনা যায় না, যা শোনা যায় বাংলাদেশে যে দুই বছরে তিন বছরে চার বছরে পাঁচ বছরে শিশু বাচ্চাকে দর্শন করতেছে। আমি প্রধান মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, যারা এই ধরনের কাজ করে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেন, ভবিষ্যৎ যেন আর কোন শিশু মেয়ে যেন দর্শিত না হয়, আর কোন মানুষ যদি কোন মানুষ যেন হত্যা না হয়। আল্লাহ যেন প্রধানমন্ত্রী যেন সঠিকভাবে বিচার করে, সকলে কন আমি। সেই কয়েক বছর আগেকার waz আর এখনকার waz এর মধ্যে আকাশ পাতাল তফাৎ। কারণ আমি ওই তেল তেলে waz করি না, সেই মান্দার আমলের waz গুলো আমি বাদ দিয়ে দিয়েছি, কারণ ওই waz এ মানুষকে আল্লাহ রাস্তা আনা দেবে না। এখন হলো বিজ্ঞানের যুগ, গবেষণার যুগ, বাস্তবমুখী যুগ। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তামাম পৃথিবী মানুষের হাতের মুঠোর ভিতরে।
এক একটা ছেলে এক একটা মেয়ে এই মোবাইল এসে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। আমার ভাইয়ের আমার, আজকে এই জায়গায় waz হবে, আগামীকাল তাফসির হবে, বাজান স্টলে টলে, কথা বুঝতেছেন না? দেন অনেক লোক স্টলে বসে আছে। আমাদের দেশের কিছু কিছু হাজি, তুই হাজি মানুষ হজ করে আসছিস, আচ্ছা স্টলে যা, তোর কি করা লাগবে? আসর নামাজ পড়ে হাজি সাহেব স্টলে বসে ওই যে বসা বসে এক বসায় দেড় ঘন্টা থাকে, এক বসায় তিন চারটে চা খায়, এর মানে খালি চা খায় গল্প করে না, সাপনুরা সাকিব খানের ছবি থেকে এলে ছবি দেখা হাজি। তাই যদি না হয় তুই একজন হাজি মানুষ, তুই হজ করে আসছিস, তুই কোন বিবেকে স্টলে বসে একটা এক কাপ চা খা, দুই চার পাঁচ মিনিট থেকে তুই চলে আয়, তুই সেই যে বসা বসিস, সেই যে আসরের অজু দিয়ে মাগরিবের আজান হওয়া যাচ্ছে, তারপরে হাজি ওঠে না, দৌড়াইছে, অজু দেওয়া নাই, ও ল্যাংটা উলঙ্গ ছবি অশ্লীল ছবি দেখে এসে আল্লাহু আকবার শুরু করে দিছে। কথা কয় না, কথা কয় না। আর কিছু কিছু বুড়োরা হাইরে বাজির পাজি, মানে কাজ থেকে অবসর পাইছে, ছেলে চাকরি করে অথবা বিদেশ থাকে, কাজ কাম করে না, নামাজ তো পড়েই না। আসরে আজান তার আগে টর্চ লাইট হাতে নিয়ে গ্রামে গ্রামে স্টল আছে না নাই, যা স্টলে ওই যে বসা বসে, বুঝেন না, স্টলে বসে বসে চা খাইতে খাইতে চা খায় আর সাপনুরা সাবিব খানের ছবি দেখে আর মানুষের খালি গিবেত করে, কথা কয় না। রাত সাড়ে দশটা বাজে, স্টলওয়ালা কয় যে চাচা স্টল বন্ধ করবো যাও, কয় রয় বাবু এই পর্ব দিয়ে হেলি। স্টলওয়ালা সারাদিন পরিশ্রম করছে, রাগ করে দাফার বন্ধ করিয়া চলে যাচ্ছে, যে বুড়ো তখন ডুলতেছে, তখন বেজে এগারোটা, চাচা ডোলো কে, কয় এই পর্ব তুই দেখতে দিসনি। চাচা ডুলতে ডুলতে বাড়ি চলে গেছে, যা দেখে বউ বাইত নেই, রাত বাজে এগারোটা, বউ বাইত নেই। বউ কোথায়? আব্দুল খালেকের বাড়ি যায় স্টার জলসা দেখতেছে। বউ ডাইকে ডুকে নিয়ে এসে বাড়িতে এসে খানা পিনে করে সুদি সুদি রাত বাজে বারোটা। বউ সই দক্ষিণ পারলে মুখ দিয়া, বুড়ো সই উত্তর পারলে মুখ দিয়া। বুড়ো বুড়ির হক আদায় করে না, বুড়ি বুড়ুর হক আদায় করে না। কত না ও যে একদমে সকাল সাতটা হয়ে গেছে, আপনার মধ্যে মাদান দিছে, মোরগ মুরগির ঘুম ভেঙে গেছে, পশু পাখির ঘুম ভেঙে গেছে, ওই বুড়ো ওই বুড়ির ঘুম ভাঙে না, বুঝবে না কে বাবলু। ইস্ত্রি করে থুয়ে যাবো আমি আজকে। বুড়োরা ভালো, আর এই বুড়োরাই আমার বিরোধী বিরোধিতা করে, যে জীবন ভর ওই অন্যায় করে, ওই অন্যায়গুলি ওই কথার ওয়াজের মধ্যে উঠে আসে। আর বুড়োরা বাচ্চা ছেড়ে কেনবে, বাংলাদেশে কত মৌলানা রয়েছে, টাকাটা নিয়ে আসো, তারা waz করে কাইতে গুদে পাইতে বুদে মেকতানি করে বলা দিবি।
যে বুড়ের বউ মরছে সেটি বাঁচছে, যে বুড়ের বউ মরছে সে বাঁচে নাই, তার কোনো চিন্তা নেই।
খুব কি খারাপ লাগতেছে নাকি? নারায়ে তাকবীর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের প্রেম ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদান শুনতে হবে। তাহলে নামাজ পড়া লাগবে, মা বাবার বাদান খেদমত করা লাগবে। আপনি যখন নামাজে যাবেন, আপনার ছোট একটা ছেলে আছে, আল্লাহ নবী বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের ঘরটাকে গোরস্থান বানায়ও না, ফরজ নামাজ জামাতে আদায় করবেন, নফল সুন্নত বেশি বেশি করে মসজিদে বাড়িতে পড়বেন। চিল্লে এখন মারহাবা। আমি এই হাদিস যেদিন থেকে পড়ছি ওই দিন থেকে আমি সুন্নত নফল মসজিদে খুবই কম পড়ি, বাড়িতে পড়ি। বাড়ির থেকে ছেলেদেরকে টেলিং দেন, দিয়ে যখন টেলিং নেয় তখন আপনি মসজিদে যাওয়ার সময় বাচ্চাটাকে নিয়ে যাবেন, যা পাশে দাঁড় করে নামাজ পড়বেন। এমন বাচ্চা নিয়েন না যে যে বাচ্চা নামাজ সম্পর্কে বোঝেই নি, আপনি নামাজ পড়েন ও আগ দিয়ে দৌড় দিবে, এমন বাচ্চা নিয়েন না, সেখানের জন্য নিবেন। আমার তিনটে ছেলে, আল্লাহ একটা মেয়ে দিছে। আমার গিন্নিক বলছি, তোর মেয়ে এক নামাজ পড়ানোর দায়িত্ব তোর, আর ছেলেকে নামাজি বানানোর দায়িত্ব আমার। আমি যখন নামাজে দাঁড়াইছি তিনটাকে দাঁড় করাইছি, দুইটা একটু বড় প্যান ফুটে দাঁড়াইছে, আর একটা টাকা দিয়ে সালাম ফিরে দিয়েছে, আর একটা ল্যাংটা হয়ে দাঁড়াইছে। হাসেন না, হাসেন না, টেলিং দেন। আমাদের সেই টেলিং নাই। আজ ছোট্ট ছোট ছেলে, এই যে সাত বছর আট বছর বয়স, এই ছেলের আমল নামায় আল্লাহ পাপ লেখে নাই। আর এই পাপ করবার জন্য, ছেলেটাকে পাপের কাজ করানোর জন্য বাবা মা উঠে পড়ে লাগছে। সেইটা কি? সেইটা হচ্ছে স্ক্রিন টাচ মোবাইলটা ওর হাতে তুলে দিছে। টাচ মোবাইলের মধ্যে কি নাই? আমার একটা নাতি আছে, দুই বছর মেয়ের ঘরের নাতনি, দুই বছর বয়স ফুল হয়নি কে, ও দেখতেছে খালি এইরকম, কেমন কি দেখিস, টিপটপ, মানে টিপটপও বলতে পারে না, চিন্তা করছে সেই টিপটপ। তাই আমি বললাম ভালো তেলিংই দিছে। কয় আব্বা এই মোবাইল না দিলে ওর কান্নাই থামে না, কান্নার একটা ওষুধ টাচ মোবাইল। এই টাচ মোবাইলের মধ্যে কি নাই কন, কি নাই? গোটা পৃথিবী রয়েছে, ওখানে ভালো ভালো জিনিস আছে। অনেক লোক আছে খারাপ কিছু দেখে না, তার মোবাইলে হাত দিলে খালি ভালোই বের হয়, খালি ভালোই বের হয়। আর আপনার এইটটি পার্সেন্ট লোকের মোবাইলে হাত দিলে খালি খারাপ ছবি, ভালো ছবি, খারাপ ছবি, ভালো ছবি। তারপরে বোঝা গেল ভালো দেখে খারাপও দেখে। মোজাবজাবিনা বাইনা জালিকা লা ইলাহা ওলা ই ওয়া লা ইলাহা ওলা, ওরা ভালোর পথও আছে, ওরা খারাপের পথও আছে, ভালো দেখে মন্দও দেখে, বোঝে না রে।
না না, টাচ মোবাইলের মধ্যে ভালো জিনিস নাই, আছে। আর আমাদের যুবকদের কাছে কি? আহা, এক একটা যুবক এই মোবাইল এসে মানুষের উপকার যতটুকু হয়েছে, অপকার তার চাইতে বেশি হয়েছে। কথা কন। আপনি বড় পীর সাহেবের কাছে মুরিদ হয়া আপনার আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না যদি খারাপ কিছু আপনি বন্ধ না দেন। তাবলিগে যায়া আপনি জান্নাতে যাইতে পারবেন না যদি খারাপ দেখা যদি বন্ধ না দেন। কথা কন। আর বাংলাদেশে কোরআন হাদিসে যেটা আছে।